আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি Shorna's Daily life ব্লগে। আজ আমার কলেজের সব ফ্রেন্ডরা আমার বাসায় চলে এসেছে। তো বেশ অনেক দিন পর বলতে গেলে কলেজের গ্রুপের আমরা সবাই আজকে একসাথে অ্যাটেন্ড করতে পেরেছি। তো প্রতিবার দেখা যায় যে কেউ না কেউ মিসিং থাকে, সবাই সবার লাইফ নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে চাইলেও দেখা যায় একদিনে সবাই একসাথে হওয়া হয় না। তো আজকে বেশ অনেক দিন পর আমরা আমাদের গ্রুপের যে কয়জন আছি সবাই আজকে অ্যাটেন্ড করতে পেরেছি, একসাথে হতে পেরেছি। তো আজকের আড্ডাটা মানে সেই লেভেলের মজার ছিল। তো অনেক দিন পর সবাই একসাথে হয়ে আড্ডা দিতে দিতে দিন থেকে রাত হয়ে গেছে। আর মানে গল্প আমাদের শেষ হচ্ছিল না, হাসাহাসি আমাদের শেষ হচ্ছিল না, এক একজনের চাপা ব্যথা হয়ে গিয়েছিল, পেট ব্যথা করছিল, বাট আড্ডা শেষ হচ্ছিল না। তো সবার বাসা থেকে কল চলে এসেছে যে রাত হয়ে গেছে, এখনও কেন বাসায় আসছো না। তো দেখা গেছে যে সময় চলে যাচ্ছিলো, দিনটা চলে যাচ্ছিলো, বাট মনে হচ্ছিল যে সময়টাকে এখানে আটকে ধরে রেখে আড্ডাটা আরও দেই, সম মানে আরও বেশি টাইম একসাথে স্পেন্ড করি। তো আসলে কলেজ লাইফের পর সবাই সবার জীবন নিয়ে এতটাই ব্যস্ত হয়ে গিয়েছি যে আগের সেই প্রিশিয়াস মোমেন্টগুলো তো এখন কোনোভাবেই পাই না। যখন আগে কলেজে পড়তাম তখন মনে হতো যে একটা জেলখানা, কলেজে পড়ার প্রেশার এত বেশি ছিল, মনে হতো যে কবেই জেলখানা থেকে মুক্তি পাবো। আর এখন যখন সবাই সবার লাইফ নিয়ে ব্যস্ত তখন ফিল করি যে ইস, কলেজের সেই মোমেন্টগুলো আসলে সত্যিই গোল্ডেন টাইম ছিল। মানে সবাই মিলে প্রতিদিন দেখা হতো, আমরা গ্রুপের সবাই এত মজা করতাম, এত আড্ডা দিতাম, আমাদের প্রতিটা টিচার চিনতো, আমাদের গ্রুপটা মানে সবার কাছে পরিচিত। তো দেখা যেত যে কোনো টিচার যদি ক্লাসে আসতো আর দেখতো আমাদের গ্রুপের, মানে আমাদের হচ্ছে সিট প্ল্যান অনুযায়ী বসতে হতো, তো দেখতো যদি আমাদের গ্রুপের আমরা একসাথে বসেছি, টিচার ক্লাসে এসে আগে আমাদের সরিয়ে মিক্স ম্যাচ করে অন্যদের সাথে বসিয়ে দিত, তারপর তার ক্লাস স্টার্ট করতো। কারণ জানে আমরা যদি একসাথে বসি আমাদের জ্বালায় সে মানে টিচারটা ক্লাসই নিতে পারবে না। তো আসলে এই মোমেন্টগুলো আর কখনোই পাবো না, গোল্ডেন টাইমগুলো আর কখনোই পাবো না, খুব মিস করি। তো ধন্যবাদ সবাইকে। সবাই চাইলে আমাকে ইউটিউবে ফলো করতে পারেন, আমার YouTube channel Shorna's daily life blog, ওখানে গিয়ে আমাকে সাবস্ক্রাইব করতে পারেন।